ঈদ মোবারক কথাটা শুনতে খুব অবাক লাগছে, তাই না? ঈদ তো চলে গিয়েছে বহুদিন আগে, আমি এতদিন পরে কেন সবার সাথে ঈদ মোবারক শেয়ার করছি? মানুষের জীবনে সুখের সময়গুলো দেরিতে আসলেও খুব দ্রুত চলে যায়। ঈদ আসবে, ঈদ আসবে, ঈদ নিয়ে বহু প্রোগ্রাম ছিল, ঈদের কিভাবে সাজবো, কি কি করব, অনেক প্ল্যান ছিল। পরিবারের কাছে আসবো, সবার সাথে দেখা হবে, সবার সাথে ঘুরবো। প্রায় 7 মাস পরে আমি এবারের ঈদে বাড়িতে এসেছি। মা হওয়ার পরে আমার প্রতিটা ঈদ কাটে ওয়াসফিয়া কেন্দ্রিক। ওয়াসফিয়াকে কিভাবে সাজাবো, কোন ড্রেসটা পরাবো। ওয়াসফিয়া এখন একটু একটু বড় হচ্ছে এবং নিজেই পছন্দ করে সমস্ত ড্রেসগুলো পরে। মাগুরাতে ঈদের সময় প্রচুর গরম ছিল, কিন্তু এই গরমের মধ্যেও ওয়াসফিয়ার এই ব্ল্যাক কালারের ড্রেসটাই পছন্দ হয়েছে। ঈদে তার আরও অনেক অনেক ড্রেস হয়েছে, কিন্তু সে আমাকে বলে যে সে নাকি এই ব্ল্যাক কালারের ড্রেসটাই পরবে। আমি ওয়াসফিয়া অনেক ছোট, তারপরেও ওর কথা, ওর পছন্দ অপছন্দ অনেক গুরুত্ব দিই, তাই ওয়াসফিয়াকে আমি এই ব্ল্যাক কালারের ড্রেসটিই পরে দিয়েছি। নামাজ পড়ে এসে ওয়াসফিয়াকে ওয়াসফিয়ার নানা ভাই ঈদ সালামি দিল। ছোটোবেলায় আমি যেহেতু নানা ভাইকে পাইনি, তাই আমার কখনো নানা ভাইয়ের কাছ থেকে সালামি আদায় করা হয়নি। ওয়াসফিয়া এখনও ছোট, নানা ভাইকে সালাম করতে পারে না, কিন্তু ঈদ সালামি কিন্তু ঠিকই নানা ভাইয়ের কাছ থেকে নিয়ে নিয়েছে ওয়াসফিয়া। ওয়াসফিয়া এবারের ঈদটা অনেক অনেক স্পেশাল, কারণ ওয়াসফিয়া ছোট্টবেলায় নানা নানুর সাথে ঈদ করেছিল। আবার এখন ওয়াসফিয়ার বয়স 2.5 বছর, আর ওই 2.5 বছর বয়সে ওয়াসফিয়া আবারও তার নানা নানি, মামা মামি সবার সাথে ঈদ পালন করছে। এটা ওয়াসফিয়ার জন্য অনেক বেশি লাকি আমি বলবো। বেশিরভাগ মেয়েরই বাবার বাড়ি বিয়ের পরে ঈদ করা হয়নি, তবে এই দিক থেকে আমি ওয়াসফিয়ার বাবাকে অনেক অনেক বেশি thank you দিব, কারণ ওয়াসফিয়ার বাবা আমাকে মাঝে মধ্যেই সুযোগ করে দেয় বাবা মায়ের সাথে ঈদ করতে। ওয়াসফিয়ার বাবার এই মন মানসিকতাকে আমি অনেক অনেক সেলুট করি। প্রেমিক কিন্তু প্রেমিকার হয়ে অনেক বেশি লড়াই করে পৃথিবীর সাথে, কিন্তু খুব কম হাজবেন্ড আছে যারা স্ত্রীর জন্য দুনিয়ার সাথে লড়াই করে। সেই শ্রেষ্ঠ পুরুষ যে তার স্ত্রীর কাছে সেরা। বিয়ের পরে যখন প্রথম প্রথম আমি শ্বশুরবাড়িতে অ্যাডজাস্ট করতে পারতাম না, তখন ওয়াসফিয়ার বাবাই আমাকে হেল্প করেছিল সবার সাথে অ্যাডজাস্ট করে নেওয়ার। ওয়াসফিয়ার বাবা প্রতিনিয়ত আমাকে সবসময় সাপোর্ট করে, এই জন্য আমি এবার নিজের প্রথম ইনকামের টাকায় কোরবানি দিতে পারছি, আলহামদুলিল্লাহ। আমার কাছে মনে হয় যে প্রতিটা মেয়েরই ক্যারিয়ার তৈরি করতে হলে তার হাজব্যান্ডের সাপোর্ট অনেক বেশি প্রয়োজন। একজন সাপোর্টিভ হাজব্যান্ড ছাড়া কখনোই একটি মেয়ে ক্যারিয়ার এবং সংসারে একই সাথে উন্নতি করতে পারে না। একজন সফল পুরুষের পিছনে যেমন একজন নারী থাকে, তেমন সকল সফল নারীর পিছনেও একজন পুরুষ থাকে। হোক সে বাবা, হোক সে ভাই, হোক সে স্বামী, যে কোনো একটা পুরুষ ছাড়া নারী কখনোই এগিয়ে যেতে পারে না। আমার টুনটুনিটা কিন্তু আমি কথা বলতে বলতে তার নানুর কাছ থেকে সালামি আদায় করে সারা ঘর ঘুরঘুর ঘুরঘুর করছে। আমি তাকে বললাম যে তুমি নানা ভাইয়ের কাছ থেকে, নানুর কাছ থেকে যে এত এত সালামি পাচ্ছ, ওগুলো আমাকে দাও, আমি উঠিয়ে রাখি। ওয়াসফিয়া কিছুতেই আমার কাছে বিশ্বাস করে তার সালামিগুলো রাখবে না। তাকে আমি অনেক বোঝাচ্ছি যে তুমি সালামিগুলো আমাকে দাও, আমি ব্যাগে রাখি, তুমি খেলনা কিনো, ড্রেস কিনো, ইচ্ছা হলে চকলেট কিনো, কিন্তু সে কিছুতেই আমাকে দেবে না। পরবর্তীতে সে কি করলো, দায়িত্ব নিয়ে সে তার প্যান্টের পকেটে লুকিয়ে রাখলো।
অবশেষে জানেন, আমি সে যখন ঘুমোয় তখনই তার কাছ থেকে টাকাটা নিয়ে ব্যাগে রেখেছিলাম। এবং সবথেকে মজার ব্যাপার হলো, আমরা যখন ঈদের পরের দিন ঘুরতে বেরিয়েছিলাম তখন ওয়াসফিয়া সেই টাকার কথা মনে করে আমাকে বলছিল যে মাম্মাম চলো ওটা দিয়ে আমরা চকলেট কিনি। ওয়াসফিয়া প্রতি ঈদে এবং সকল ক্ষেত্রে যত যত সালামি পেয়েছে, আমি কিন্তু ওই সালামিগুলো ওয়াসফিয়ার জন্য আলাদা করে উঠিয়ে রেখেছি। অনেক সালামি জমা হলে আমি সেই সালামি দিয়ে এমন কিছু ওর জন্য কিনে দিই যেন ওটা ফিউচার লাইফে ওর কাজে আসে।
আমি আমার জীবনে কখনো সম্পূর্ণ চাওয়া পূরণ করতে পারিনি, তবে আলহামদুলিল্লাহ ওয়াসফিয়া আমার জীবনে আল্লাহর কাছ থেকে পাওয়া সেরা উপহার।
ওয়াসফিয়া নিজেও জানে সেই কথা। আমি যদি কখনো ওয়াসফিয়া দুষ্টুমিতে একটু বিরক্ত হয়ে ওয়াসফিয়াকে বকা দিই, তখন ওয়াসফিয়া আমাকে বলে যে আম্মু বকা দেয় না, আমি আল্লাহর কাছ থেকে এসেছি। একটু একটু করে ওয়াসফিয়া কথা বলতে শিখছে এবং ও আমার মনের অনেক কথা বুঝতে পারে। ও নিজের মতো করে বুঝে ছোট্ট ছোট্ট অনেক ভাষা বলে, কথা বলে। কিছুদিন পর সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। এই কোরবানির ঈদটা আমার কাছে অনেক বেশি স্পেশাল, কারণ এই কোরবানির ঈদে আমি আমার লাইফের প্রথম ইনকাম দিয়ে কোরবানি দিয়েছি।